আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে এই যে নতুন কষে, নতুন যে কষ বেরোচ্ছে, এই কষে পানের পিক ফেললে যেরকম লালচে দাগ হয়, এই দাগ এর প্রতিকার সম্পর্কে কথা বলবো। তো আমরা এখন যে বাগানে দাঁড়িয়ে আছি, এই বাগানটা হচ্ছে যে আমার নাজমুল ভাই, তিনি একজন পেশায় ব্যবসায়ী, কিন্তু শখের বসে এই বাইশ কাঠা মতো জমি তিনি ড্রাগন করেছে।
জি
তো আলহামদুলিল্লাহ, আসলে ড্রাগন চাষটা যে এত সুন্দর, বা ড্রাগন চাষ সব পেশাজীবী মানুষের জন্য ড্রাগন চাষ করা সম্ভব।
সম্ভব।
তো ড্রাগন চাষ মূলত বেশিরভাগই আমি যা দেখছি হয় চাকরি করে, হয় ব্যবসা করে, পাশাপাশি ড্রাগন চাষটা করেছে, এমন লোকজনই বেশি।
জি জি
এবং আপনারা খেয়াল করবেন এমন লোকেরই ড্রাগন চাষটা হচ্ছে বেশি, কারণ এরা যারা ব্যবসা করে তারা টাকা খরচ করতে দ্বিধাবোধ করে না, আর যারা কৃষক একটা কাজ একটা চাষ করতে যায় আর একটা বড় চাষ করতে যেয়ে অনেক কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়। হ্যাঁ
তো আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ড্রাগন চাষে ড্রাগন চাষে যত খরচই করেন না কেন, আপনি যদি বিশ টাকা খরচ করেন তাহলে এই ড্রাগন চাষে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা ফেরত পাবেন।
জি
এটা এমন একটা চাষ। আর ড্রাগন চাষের অনেক ভালো দিক আছে, সেগুলো আমরা আস্তে আস্তে বলবো আপনাদের সাথে। তো আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সে বিষয়টা হচ্ছে যে পানের পিক ফেলা যে দাগটা, আমাদের এই বাগানে এই ট্রিটমেন্টটা আমরা আজ থেকে দুই সপ্তাহ দুই সপ্তাহ মানে পনেরো দিন আগে দুবার ট্রিটমেন্ট করেছি।
জি।
আলহামদুলিল্লাহ আমাদের গাছে কোনো রোগ বালাই নেই। তো এ সম্পর্কে আমি আমার নাজমুল ভাইকে বলার জন্য তার অভিজ্ঞতা এই ড্রাগন চাষ সম্পর্কে শেয়ার করতে বলছি,
ভিডিও আজ হচ্ছে না ভাই।
এই ড্রাগন চাষ সম্পর্কে তার অভিজ্ঞতা শেয়ার করতে বলছি আর কি। ভাই আপনি একটু বলেন, সালাম দিয়ে পরিচয় দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার বাসা সোহাদি সাবদালপুর বাজারে মাঠে ভুঁই নিয়েছি।
হ্যাঁ
এটা আমার শ্বশুরের ভুঁই, আমি করি।
হ্যাঁ, হাত ছেড়ে দেন। হ্যাঁ
তা ভুঁইটা এর আগে খুবই খারাপ অবস্থায় ছিল। তা আমার রুবেল ভাই কোটচাঁদপুর রুবেল এন্টারপ্রাইজ, ওনার ওখান থেকে যোগাযোগ করলাম ওনার সাথে আপনার এই ফেসবুকের মাধ্যমে দেখে ওনার সাথে যোগাযোগ করে ওষুধটা নিয়ে আসলাম।
জি,
রুবেল ভাই বললে যে ওষুধটা দেন, দিলে আল্লাহর রহমতে এটা সেরে যাবে, সেরে যাবে।
সেরে গিয়েছে।
তা আপনার দুই সোপের ওষুধ দিয়েছিল, এক সোপ দিয়েছি আর এক সোপ দিতে এখনো বাদ আছে। তো এক সোপ দিয়ে আল্লাহর রহমতে অনেকটা ক্লিয়ার, আমারও খুব ভাল লাগছে।
মানে এত খুশি লাগতেছে যে অনেক টাকা ব্যয়বহুল করেছি, যে আপনার আসলেই দেখা যাচ্ছে এক হাজার দু হাজার ওষুধ লাগ দিয়ে আছে, দম ঘাড়ে আছেই, তো না না তো আল্লাহর রহমতে এখন আমি অনেক খুশি।
কিন্তু রোগ ভালো হয় না।
দেখেন আমার ডোকাগুলাও সৌন্দর্য দেখা যাচ্ছে, গাছের পরিচর্যাও ভালো, বা এর আগেও যেরকম কোয়ালিটি ছিল মনে হচ্ছিল ভুঁই ভেঙে দিয়ে চলে যেতে হবে বাসায়, যে পরিস্থিতি। কারণ একটা ড্রাগন ভুঁইতে কিছু না হলেও আপনার এক বিঘা ভুঁইতে পাঁচ ছ লাখ টাকার উপরে খরচ হয়।
জি,
তো একটা মানুষ কিন্তু খুব পরিশ্রমের পরেই এই চাষটা করে। এই চাষটা যতই শৌখিন হোক কিন্তু এর ফলাফল খুব কষ্টের কষ্টের।
ফিডব্যাকও খুব কষ্টের এবং
তা আল্লাহর রহমতে আমি খুব খুশি। আপনাদের আমি আহ্বান জানাচ্ছি যে রুবেল ভাইয়ের সাথে যদি কোনো সমস্যা হয় বা প্রয়োজনে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রয়োজনে যোগাযোগ করতে পারে।
কোটচাঁদপুর রুবেল এন্টারপ্রাইজ, সেটা হচ্ছে আপনার high school road বাজার, ওই
high school road বাজার। জি হ্যাঁ, তো
সংলগ্ন।
ওই ওই জায়গায় আপনারা যোগাযোগ করলে বা ফেসবুকের মাধ্যমেও নাম্বার দেওয়া আছে তিনার, আপনারা সেখান থেকে নিয়ে যোগাযোগ করেন।
নিতে পারে।
আশা করি আল্লাহর রহমতে নাইনটি নাইন পার্সেন্ট এটা ভালো হবে, কার্যকারী।
আপনাদের বাগান ভালো, কাজ ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কথা শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি আপনাদের সাথে এখন বলে দেব যে আমরা আসলে পানের পিক ফেলার জন্য বা পানের পিক পড়েছে এই জন্য আমরা যে ট্রিটমেন্টটা করেছি সেটা হচ্ছে যে আমরা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক এটা দিয়েছি পার ষোলো লিটারে পঞ্চাশ গ্রাম, আর এর সাথে অ্যাসিফেট গ্রুপের ওষুধ দিয়েছি আমরা পার ষোলো লিটারে তিরিশ গ্রাম, আর টু পয়েন্ট ফাইভ ইসি এই কীটনাশক স্প্রে করেছি।
জি,
পরপর আপনারা দুইশো স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনাদের গাছ ভালো হয়ে যাবে। আমি আপনাদের বিষয়টা দেখাবো যে পানের পিকের যে দাগটা, সেই দাগটাই দেখেন এরকম হয়ে গেছে এখন। এই যে এই জায়গায় হলুদ, এই দাগটা হলুদ ছিল,
শুকাই গেছে।
এই দাগটা হলুদ ছিল, এটা শুকায় গেছে, এই দেখেন এটা শুকায় গেছে।
হুম।
গেছে।
হুম, আরও দেখায়, এই যে
আমি টেনশন করতে টেনশন
কোনো টেনশন নেই আল্লাহর রহমতে। এই এই দাগগুলো সব শুকায় গিয়েছে। হ্যাঁ, এই যে
একদম রোগ মুক্ত আল্লাহ।
একদম রোগমুক্ত আলহামদুলিল্লাহ।
নাম্বার টাম্বার দিয়ে দেন আপনি,
তো শুধু ড্রাগন চাষ সহ অন্যান্য চাষ সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ, এবং ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনে করে দেন।